আপনি কি জানেন মোদী সরকারের digital India mission দেশের প্রান্তিক মানুষগুলোর কষ্টার্জিত অর্থ সম্পদ কিভাবে বাঁচিয়েছে? হ্যাঁ, সেই কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এই ভিডিও। মোদী সরকার রেশন বন্টনের ক্ষেত্রে দেশে চালু করেছে বায়োমেট্রিক যাচাই পদ্ধতি। রেশন কার্ড ডিজিটালাইজেশন এবং আধারের সাথে সংযোগের ফলে ভারতের পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমে এক নতুন যুগের সূচনা হয়েছে। গোটা দেশে ছ কোটি জালি রেশন কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। মোদী সরকারের এই মিশন দেশের প্রান্তিক মানুষগুলোর প্রাপ্য ছত্রিশ লাখ টন আনাজ চুরি হওয়া থেকে বাঁচিয়েছে। এই পরিমাণ আনাজ নিয়ে নেপাল এক বছর ও শ্রীলঙ্কার মতো দেশের মানুষদের ছ মাস চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। দুর্নীতি রুখতে সব পঞ্চায়েতে বাধ্যতামূলক করা হয়েছে ডিজিটাল লেনদেন। প্রায় আটানব্বই শতাংশ পঞ্চায়েতে ইউপিআই নির্ভর অর্থ প্রদানের ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে। একশো দিনের কাজে দুর্নীতি রুখতে কর্মীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে ডিজিটাল অ্যাপে হাজিরা। গোটা দেশে চালু হয়ে গিয়েছে এই নিয়ম। টাকা জালিয়াতি ও কালোবাজারি রুখতে বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। ডিজিটাল অ্যারেস্ট আটকাতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশ জুড়ে সাইবার অপরাধীদের পাকড়াও করতে সাতটি নির্দিষ্ট এলাকার জন্য আইফোরসির অধীনে সাতটি joint cyber coordination team গঠন করা হয়েছে। Indian Cyber Crime Coordination Centre সতেরোশোটিরও বেশি স্কাইপ আইডি এবং উনষাট হাজারেরও বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চিহ্নিত করে সেগুলিকে ব্লক করেছে। দেশবাসীকে এই নিয়ে সতর্ক করেছেন প্রধানমন্ত্রী মোদীজি স্বয়ং। সরকার স্প্যাম কল নিয়ন্ত্রণে নতুন নিয়ম তৈরি করছে। টেলিকম সেক্টর নিয়ন্ত্রক ট্রাই সব সংস্থাকে ফোনে অচেনা নম্বর থেকে কল এলে নাম দেখানোর নির্দেশ দিয়েছে। এই সমস্ত তথ্যগুলি পর্যবেক্ষণ করে একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, জালিয়াতদের জারিজুরি আটকাতে মোদী সরকারের ডিজিটাল ইন্ডিয়া আজ প্রতিটি ভারতীয় নাগরিকের সুরক্ষার কবচ। কারণ দেশের মানুষের সুরক্ষাই মোদী সরকারের একমাত্র লক্ষ্য।